আপনার দেখেন গাড়ির মধ্যে এখনো পর্যন্ত পিছনের যে গিলাসটা এইভাবে বড় একটা ইটা দিয়ে দেখেন ইটাটা এখনও আমার গাড়ির মধ্যে রয়ে গেছে এইভাবে কি কোনো মানুষ করে বলেন আমি দেশ ও প্রবাস থেকে যারা আমাকে দেখেন বা ফলো করেন সকলের কাছে আমার দাবি থাকবে সিরাজগঞ্জে যে সমস্ত বক্তা বাইরে আসবেন সাবধানে আসবেন এবং প্রশাসনের কাছে আমার দাবি আমার এখানে কি অপরাধ ছিল এখানে যদি একটা লোক বলতে পারে জিলিয়াস জিয়াদির একটা অপরাধ ছিল আজকে আমি দুই ঘন্টার উপরে আলোচনা করছি এদের লক্ষাধিক টাকা কালেকশন করে দিছি আমি আর আমার ড্রাইভার নিয়ে এখন রওনা দেব ড্রাইভার আমাকে রিসিভ করতে গেছে স্টেজ থেকে আনতে গেছে এই ফাঁকে পাঁচ মিনিটের ভিতরে আমার গাড়িটার সমস্ত গ্লাসগুলা এইভাবে ভাঙছে দেখেন এখনো পর্যন্ত ইটা আমার গাড়ির মধ্যে রয়ে গেছে দেখেন আমি সকলের কাছে দাবি রাখবো আমি কি অপরাধ করছি বলেন এই ছাব্বিশ বছর ওয়াজের জীবনে কোনো দিন কোনো মাহফিল কমিটির সাথে আমি জ্ঞানজাম করি নাই সারা জীবন আমি একটা ওয়াজ করি যতটুকু চেষ্টা করি দুই ঘন্টার উপর আলোচনা করি মানুষকে কাদাই হাসাই তার প্রতিফলন আজকে সিরাজগঞ্জ বহলি এনে এনে এসে এটা পাইলাম আপনারা যারা আছেন সিরাজগঞ্জে যে সমস্ত বক্তা ভাইরা আসবেন সিরাজগঞ্জ হিসাব নিকাশ করে আসবেন কারণ এটা জালিমের চাইতে খারাপ এদের জন্য মন থেকে আমি বর দিয়ে গেলাম আল্লাহ তুমি এদের বিচার করো তা হলে এদেরকে হেদায়ত নসিব করে যদি হেদায়ত না থাকে এদেরকে তোমার গজব দিয়ে দেন সামনের গিলাসটা এই শীতের মধ্যে আমি কেমনে যাব বলেন প্রত্যেকটা গিলাস